মহারাজা তোমারে সেলাম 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 সেলাম।
বটের মতো উঁচু, কিন্তু বুকের মধ্যে শিশু। এই কথা আর কে বুঝেছে যেমন বুঝল বুবু। তাই তো হাল্লা রাজা অমনি দুঃখী কিন্তু মজার। দুহাতে সব উল্টে দিয়ে রাজ্যপাটির ঘুঁটি, ঘূর্ণি নাচন নেচে ছুটল, ছুটি আমার ছুটি, ছুটি আহা ছুটি, নীল শরতের ছুটি। ছুটি মানে আমের কুশির গন্ধ শোকার খুশি। বাইরে তিনি পাহাড়, কিন্তু বুকের গুহায় পাখি। কি সুরে যে ডাকত শুধু বুবুই জানে তা কি। ওই যে ছোট্ট কাজল, মুখে বিকট দানর মুখোশ, যেই খুলেছে, আরে এ যে চাঁদের মতোই মকর। এ এক আজব ফাঁকি, তিনিই জানিয়ে গেলেন নাকি। সবার মুখেই মুখোশ, কিন্তু ভিতরে এক শিশু লুকিয়ে থাকে। হঠাৎ কখন বুকে বাজায় কি সুর। তাই তো ভাবনা বুবুর, সকাল সন্ধে দুপুর তিনি চলে গেলেন যদি, কি হবে সেই শিশুর? কাশবনে সেই শিশু, রাংতা মুকুট শিশু, শোষো তারের শব্দ শোনা আলভোলা সেই শিশু। থাকবেন না তিনি, শুধু বিকট দত্তি দানর মুখোশগুলিই থেকে যাবে। ভেবেই কাঁদে প্রাণর। ভেবে ভেবে আকুল বুবু লিখল খাতার শেষে, হাল্লা রাজা তুমি তবে গেলে ছুটির দেশে।